Good morning everyone. So এখন বাজে ঘড়িতে 3টে, মানে 3:30, ভোর 3:30। তো 3টের সময় আমার বন্ধু আমাকে ফোন করে দিয়েছিল, বললো অফিস থেকে বেরোচ্ছে। সো অফিস থেকে বেরিয়ে ও বাড়ি ফিরবে এবং ও গাড়ি আসলেই ও বেরিয়ে পড়বে এবং এসে আমাদের পিক করবে। সো আমরা আধ ঘন্টার মধ্যে রেডি তো হয়েই রয়েছি, বুটুকেও রেডি করে দিয়েছি। আর এখানে দেখো ওর ঘুম একদমই নেই, কারণ ও ভোরবেলা অবধি জেগে থাকে। সো চলো শুরু করি।
বল বল, এখন আমরা কোথায় যাচ্ছি বল। বল।
হাগতে যাচ্ছি।
গাড়ি করে
হ্যাঁ, কোলাঘাট বাড়ির বাথরুম খারাপ, ফ্ল্যাশ কাজ করছে না।
কত দূর? ও, আমরা এখন তাহলে গাড়ি করে কোলাঘাটে যাচ্ছি। এটা আমি ইউজই করতে পারবো না, কি কথা বলেছি। তুই কোথায় যাচ্ছিস?
আমি জানি না, আমি এখন বড়ি বেরিয়েছি আমার বাবুকে নিয়ে গাড়ি করে। আমার বাবু হাউই করবে।
কই সব? আর এই যে ম্যাডাম আপনি
হাই, ওয়েদার কোশ্চেনটা কি ছিল?
হ্যাঁ, কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি? যাচ্ছি যাচ্ছি একটা কোথাও, ডেফিনেটলি কোথায় জানি না।
আচ্ছা, ওকে। সো আমাদের যখন স্টপ হবে, নেক্সট স্টপ বা স্টপ, তখন।
আমার বাবুকে জিজ্ঞেস করিস নি কোথায় যাবে?
বাবা কোথায় যাচ্ছ আমরা?
বাবলা কোথায় যাবে মা? ও তো যাই।
ও, আমরা ইয়াস এখানে যাচ্ছি, আপনারাও দেখুন। আর ইয়াস জায়গাতে গিয়ে কি করব।
তো অ্যাজ ইউজুয়াল গাড়িতে যেতে যেতে ও তো ঘুমিয়েই পড়েছিল। এটা আমার একটা ফ্রেন্ড, মিট উইথ হার, ও দেবস্মিতা। তো ঘুমিয়ে পড়েছিল because আমরা অনেকটাই সকালবেলা উঠেছিলাম বেরোবো বলে। সো ফাইনালি আমরা হাইওয়েতে এবং আমরা ডিসাইড করি কোলাঘাটে আমরা ব্রেকফাস্ট করব। তো আমরা এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম। আর বিশ্বাস করো, ঘুরতে যাওয়াটা ম্যাটার করে না, ম্যাটার করে একসাথে থাকাটা। তো সেটা আমরা যে এত ব্যস্ততার মাঝখানে করে উঠতে পেরেছি সেটাই অনেক আমাদের কাছে। সো ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর এখানে আমরা এখন তোড়জোড় করে শুরু করেছি যে কি খাবো সেটা অর্ডার দেওয়ার জন্য, because আমাদের বেরোতেও হবে এবং পৌঁছাতেও হবে ডেস্টিনেশনে।
তুই কি খাবি?
না না, তুই বল। আমি এমনি পাগলের মতো ব্ল্যাক কফি খাবো, ওই জন্য।
উনি তো কফি করবে।
ঠিক আছে, হ্যাঁ, কফি তাহলে
Milk coffee, black coffee.
Milk coffee.
ও তাই তো, দুটো মিল্ক কফি করে দাও উইথ সুগার, মানে সুগার তো হবে, সরি। আর একটা ব্ল্যাক কফি করো, উইদাউট সুগার করবে, চিনি যেন একদম না হয়।
হ্যাঁ, হালকা ব্ল্যাক coffee without sugar,
হ্যাঁ, আর একটু কড়া করে করবে।
without sugar, একটু কড়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুটো।
ও তোমাকে ফ্রিতে তোমাকে নিয়ে ব্যায়াম করে নিয়েছে, পয়সা দেয়নি। ও তো দুটো।
আর কোলাঘাটে আমরা যেখানে খেতে নেমেছিলাম, ব্রেকফাস্ট করতে নেমেছিলাম, বিশ্বাস করো অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর, মানে কি সুন্দরভাবে একটা ছোট্টখাট্ট থিমের উপর সাজিয়ে রেখেছে। এটা রেস্টুরেন্ট একটা, তো এখানে তোমরা ব্রেকফাস্ট থেকে, লাঞ্চ থেকে, ডিনার থেকে, ইভিনিং স্ন্যাক্স থেকে সব কিছুই পাবে। তো ভেতরটা ফুললি এয়ার কন্ডিশন ছিল আর অনেক সুন্দরভাবে সাজিয়েছিল। আর এখানে কিন্তু রবীন্দ্র নৃত্য মানে রবীন্দ্রসঙ্গীত চলছিল, নৃত্য বলছি সরি, সঙ্গীত চলছিল। তো সেটা তো কপিরাইট চলে আসবে, তাই তোমাদের দেখাতে পাচ্ছি না। আর সবচেয়ে ভালো এই যে কাঁচের যে ফ্রেমিংগুলো করে রেখেছে, এটা জাস্ট জমে যেত যদি সত্যি ওই কাঁচে একটু বৃষ্টি এসে পড়তো। কিন্তু ঠিক আছে, একসাথে তো সব কিছু পাওয়া হয় না। তো ওয়েদার তো সানি ছিল, এটাতে আমরা খুব আনন্দ ছিলাম যে হ্যাঁ আমরা সি বিচে যাচ্ছি, ওয়েদার সানি থাকলে তাহলে সমুদ্রে গিয়ে মজা করতে পারবো। তো যদিও বা বেশি সমুদ্রে মজা হয়নি, তবে দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগছিলো। তো এখানে আমরা এই অ্যাম্বিয়েন্স থেকে, এই পুরো ইন্টেরিয়র থেকে মনে করলাম যে হ্যাঁ আমাদের কিছু ফটো তোলা উচিত। বহু বছর হয়ে গেছে ঠিকঠাকভাবে আমরা এখন ফটো তুলি না, ফটো ওঠাই না, সেইভাবে হোয়াটসঅ্যাপ ফেসবুকে পোস্ট করি না। সো এখন যখন সময় পেয়েছি তাহলে একটু ফটো তুলে নেওয়াই যাক। তো সবাই সবার মতন করে ফটো তুললাম, আমাদের গ্রুপ ফটোসে অনেকগুলো তুলেছি, পরে তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দেবো। তো চলো এনজয় করো।
তুই আর আমি খাচ্ছি, সবাই খাচ্ছি। এই যাবো।
এই যে আমাদের ব্রেকফাস্টটা চলে এসেছে। তো ভুতুর বাবা আর দেবস্মিতা অর্ডার করেছিল একটু ডিম টোস্ট, আর আমি তো কফি প্রথমেই খেলাম দেখলে, কারণ সকালবেলা উঠে চা না খেয়ে বেরোলে ভীষণ কষ্ট হয়। আর আমি আর আমার বেস্ট ফ্রেন্ড দুজনে মিলে ডিসাইড করেছিলাম যে আমরা নুডলস খাবো, মিক্সড নুডলস, মানে এতে শুধু চিংড়ি মাছটা ছিল না, কেন সেটাতে আমার অ্যালার্জি রয়েছে। সো দুজনে শেয়ার করে খেলাম, কারণ এতটা কোয়ান্টিটি একা খাওয়া পসিবল হয় না, আর আমাকে নুডলসই খেতে হবে, তো তার জন্য।
মানে হাতে হাত মিলিয়ে আর কি আমার বন্ধু আমাকে সাহায্য করলো। তো আমরা সবাই মিলে নুডলস খেয়ে, মানে দুজনে মিলে নুডলস খেয়ে সবাই মিলে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখান থেকে বেরোলাম। আর মোটামুটি খাবারটা ভালোই ছিল। সো তোমরা যদি কখনো যাও অবশ্যই ট্রাই করতে পারো। হোটেলটার নাম আর লোকেশন আমি ডেসক্রিপশানে ট্যাগ করে দেবো। চলো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরালাম আমাদের লাস্ট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো এখান থেকেই আমরা গাড়িতে একদম ডিসাইড করেছিলাম যে রাস্তায় আর কোথাও ব্রেক নেব না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। কিন্তু যাই হোক, আমাদের সাথে একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স হয়। গাড়ির যে যিনি ড্রাইভার ছিলেন উনি ভীষণভাবে র্যাশ ড্রাইভিং করছিল। তো সেইটা যখন আমরা যেখান থেকে এই গাড়িটাকে হায়ার করেছিলাম সেটা যখন আমরা কমপ্লেন করেছি, তো তারপর থেকে উনি ইচ্ছা করে করে সব জায়গায় লেট করছিল, সব জায়গায় দাঁড় করাচ্ছিল, সিগন্যাল খাচ্ছিল। তো এই করে করে আমাদের 9টার জায়গায় আমরা প্রায় 12টার সময় গিয়ে ঢুকেছিলাম। আর এতটাই গরম ছিল রাস্তায় যে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে একটু ডাবের জল খেলাম, ভুতুকেও খাওয়ালাম, কেন প্রচণ্ড রোদ ছিল সেই সময়টা। তো আস্তে আস্তে এই দেখো এই চা কি বলে চাল খোলার এখান থেকে আমাদেরকে টার্ন নিতে হবে মন্দারমণি যাওয়ার জন্য। তো এখানে দেখো এটা কিন্তু পুরোটাই সবটা রিসর্ট এরিয়া, এখানে পুরো লাইন দিয়ে রিসর্ট এবং প্রত্যেকটা রিসর্টের কিন্তু নিজস্ব প্রাইভেট বিচ আছে, যেটা খুবই সুন্দর। তো এখানে তোমরা হয়তো দেখতে পাচ্ছ এই আদিত্যা বিচ রিসর্ট, সব কটার রিসর্টের সাথে লাগোয়া বিচ রয়েছে। সো ফাইনালি আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি এবং আমরা এখন আমাদের রিসর্টের চেক ইন করবো। আর পিছনে আছে বিশাল বড় সমুদ্র, সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। আশা করি তোমরা এত দূর অবধি এনজয় করেছো, সঙ্গে থেকো, আরও এনজয় করবে। আমি খুব শিগগিরই নেক্সট ব্লগটা আপলোড করব। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো আর দেখতে থেকো Joyful Wayz With Ritvz. চলো টাটা।